আফটারনুন ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও আছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার ভেতরে বলি, কন্যা সন্তান কি তার বাপের বাড়ি থাকতে পারে না? বা দাদার সংসারে কন্যা সন্তান কি সবসময় বোঝা হয়ে যায়? হ্যাঁ, এটা অবশ্যই। তাহলে কন্যা সন্তানের প্রত্যেকটা রীতিনীতি মেনে কন্যা সন্তানকে একটা টাইমের পর বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হতো না। দেখো, এখন বর্তমান যুগে সময়ের সাথে সাথে সব চেঞ্জ হয়েছে। আমার ঘরেও একটা মেয়ে আছে, তাহলে সে জায়গায় আমারও কন্যা সন্তান আমার বাড়িতে থাকবে, এটা নিয়ে কারোর আপত্তি না হওয়াই ভালো। আমার মেয়ের কিন্তু আমি দেখি এই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের খুব চিন্তা, আমার মেয়ের বিয়ে দিলাম না কেন, কেন আমার মেয়ে এখনও বাড়িতে আছে, গরমকালে সে এসি রুমে দরজা লক করে ভেতরে কাজ করে, তার ঘরের দরজা লক কেন, কেন গরমকালে, মানে গরমকালে এসি চলা মানে তো দরজা লক অটোমেটিক থাকবে না, ওটা হচ্ছে দরজা বন্ধ করে ঘরের ভেতরে আমার মেয়ে নোংরা কারবার করে। এমনকি মেয়ের চাকরি করছে, সে বিয়ে করেনি, বিয়েই করেনি, তার মানে তার কোনো ঘোটালা আছে, মেয়ের বিয়ে হচ্ছে না কেন, মেয়েকে বিয়ে দিচ্ছে না কেন, তার মানে মেয়ে কি ঘরে বসে ব্যবসার থেকে বড় ব্যাপার, বাবার সাথে মেয়ের খারাপ সম্পর্ক, ছেলের সাথে মায়ের খারাপ সম্পর্ক, কারণ মা ছেলেরা যদি বিয়ের পরেও মা মা করে, সে ছেলে নাকি মায়ের আঁচল ছাড়তে পারেনি। মেয়েরা, কন্যা সন্তানরা যদি বিয়ের পরেও বাপের বাড়ি থাক, বাপের বাড়িটা যদি তার বাড়ি হয়ে থাকে, তাহলে বিয়ে, একটা ছেলের বিয়ে হয়ে যাওয়ার পরেও সে তার মায়ের কথা মতো চলতে পারে না কেন? ওয়াই? কি জানতে চাইলাম। মেয়েদের বিয়ের পরেও যেমন সমানভাবে বাপের বাড়িতে অধিকার থাকে, একটা ছেলেরও তার জীবনে একটা বউ আসার পর তার মায়ের প্রাধান্য কমে না, এটা বুঝতে হবে।
ফুলকপি আলুর তরকারি হলো আর মাছের ঝোল হলো, আর কিছু করলাম না কিন্তু।
মাছের ঝোলের মধ্যে কী দিয়েছো? মটরশুঁটি একটু দিয়ে, মটরশুঁটি দিয়েছো তো?
হ্যাঁ, কাঁচা কিচ্ছু নেই, দিচ্ছি।
দিয়ে দাও। এইবার তার মানে এটা হচ্ছে কন্যা সন্তান যদি তার বাপের বাড়িতে অধিকার থাকে, একটা ছেলেরও বউ আসার পর তার মা বাবাকে দেখাশোনা করার সমান অধিকার আছে। একটা মেয়ে যদি বিয়ের পরেও তার মায়ের মা বাবার কাছে কচি খুকিটি হয়ে থাকে, তাহলে একটা ছেলে সন্তানের বিয়ে হওয়ার পরেও সে তার মায়ের কাছে সেই ছোট্ট খোকাটিই থাকবে। এটুকু মাথায় এই ব্রেনের মধ্যে গুঁজে নাও। বউ এসেছে মানেই হাঁড়ি কড়াই আলাদা করে বউকে নিয়ে আলাদা সংসার পেতে ফেলতে হবে, আর মা বাবাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আবার মেয়ের বিয়ে হয়ে গেছে বলেই যে মেয়ে আর বাপের বাড়ি আসতে পারবে না, কোনোটাই না। তোমার জন্য যদি কোনো আইন হয়ে থাকে, যে বললাম আইন সকলের জন্য সমান, তোমার জন্যে যেটা মানে ঠিক, অন্যের জন্যেও আর তার ডিসিশনটাও ঠিক, বুঝেছ? হ্যাঁ। এবার আমি বলি দাদার সংসারে বসে খাওয়া।
কি আশ্চর্য ব্যাপার, মানে এগুলো কোইন্সিডেন্স না কি জানি না। সন্দীপদের বাড়িতেও ছোটো মাছ খেতে ভালোবাসতো কে ওরা, আর কেউ বড় মাছ খেতে ভালোবাসতো। আবার এদের বাড়িতে এসছে কেউ ছোটো মাছ খেতে ভালোবাসে, আর বাদ বাকি এরা বড় মাছ খেতে ভালোবাসে। তো এখানে এ আরেকজনকে শেখাচ্ছে, এই মেয়ে ছোটো মাছ খাও মানে তোমার বাবা মা ছোটো মাছ খাওয়া ছাড়া কিছু শেখায়নি, হুম, ছোটো মাছ খাওয়া না, বড় বড় মাছ খাওয়া শেখো, যেহেতু ওরা খায়। আর ওই এক তেল, বাবা আমি তো এই মাছটা বোধহয় বেশি দিন, এক আধ দিন ভালো লাগে গরম গরম ঝোল খেলাম, কিন্তু তিরিশ দিনই এই মাছটাই মানে আমার কাছে ঘৃণাদায়ক হয়ে দাঁড়াবে। এবার হাত কিন্তু যখনই বাড়ি ফাঁকা হয়ে যাবে, উফ অনেকটা ভালোর দিকে কিন্তু আমার ঘাড় ব্যথাটা অনেকটা অনেকটা মোটামুটি সুস্থতার দিকে আমি ফিরছি। সকালবেলায় মোটামুটি বাজার টাজার ধরতে পারছিলাম না, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে বেরিয়ে যাওয়ার আগে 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 আমার হাতটা মোটামুটি একটু ঠিকঠাক হচ্ছে, একটু আমার হাতটা মোটামুটি ভালোর দিকে যাচ্ছে। এই চাটার প্রশংসা করেছে আমার এক খুব ছোট্ট নান্নাসা পেয়ারাসা বোন না বন্ধু বলবো জানি না, আচ্ছা বন্ধুই বলি। তা এই বলি যে তাহলে ঠিক আত্মীয় বেরোবে সেই তার আগে আগে বেশ হাতটা সুস্থতার দিকে ফিরছিল। হ্যাঁ ফিরছিল, কারণ আগে মানে দুপুর সকালবেলা তুলতে পারছিল না, রান্নাবান্না ছিল, আটা মাটাটা মাখা, রুটি টুটি করা ছিল, তারপরে মাছ কাটা, ওইদিকে মাছ কাটা, এদিকে বটি নিয়ে বসা আর ধরা, ওইটুকুখানেই ইতি। মাছের নাম জানে না ঠিকঠাক করে। এ তো সেই মানে একবারে ন্যাকা ষষ্ঠীর অগ্রদানী, পাঁচ পাঁচটা বছর মাছের নাম ঠিকঠাক করে জানে না, মাছ ধরতে জানে না, আরে কচি খুকি গদগদ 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 হয়ে আছে। এদিকে মানে লাইলার লাইলার আমি জানি ওর নামটা কি, তবু আমি বলছি লাইলার গার্লফ্রেন্ড মানে অর্ধাঙ্গিনী চলে যাচ্ছে তার বাপের বাড়ি। সে কি কন্যা সন্তান বলে তাকে কি তার বাপের বাড়ি নিয়ে যাওয়া যাবে না? সেও যাচ্ছে তার বাপের বাড়িতে আদর খেতে, সেই জন্যে বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। তা যাওয়ার আগে যতটা পারিয়েছে বাসন মেজিয়ে দুপুরে রান্নাবান্না করিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে, ওদের ঘুম থেকে উঠেই যাওয়ার কথা, কিন্তু না যেতে দিলে তাহলে আবার দুপুরে রান্নাবান্না, বাবার বাসন কুসন, আটা ময়দা অনেক কাজ, সেগুলো যতটা পারে করিয়ে কলপার মলপার সব ধুইয়ে মুইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে নিয়ে তারপরে বিকেলে ছেড়েছে। এই যা সরি গো, বিকেলে যখন যাবে ক্যামেরাটা অন করতে, মানে সব শ্যুট করেছি কিন্তু অন মানে ক্যামেরার ভিডিও অন তো করতে হবে, মানে ক্যামেরা ধরে আছি কিন্তু ভিডিওটা আর অন করতে পারিনি। এটা অন করেছি কি করিনি সেটা আমি জানি না, হয়তো অন ইচ্ছা করেই করিনি। হ্যাঁ বাঘিনী বললো না, বাঘিনী, তা ইচ্ছা করেই করিনি। তা ও যাচ্ছে যাক বাবা, বাড়িটা ফাঁকা হলো, বাঁচলাম। এই কদিন ধরে এসে সব বসে আছে, এখন আমরা মা মেয়ে নিশ্চিন্ত মনে মায়ের হাতের ব্যথা আজকে রাতের মধ্যে একদম যা ওষুধ খাওয়ানো হবে, কাল রাত কাল সকাল থেকে মা একদম চোস্ত।
রান্নাঘরে সব করে ফেলতে পারবে। আর হাফ লেডিস তো আছেই, হাফ লেডিস সে মোটামুটি হেল্পার নয়, হেল্প করে এরা গুছিয়ে দিল, আর ওই হাফ লেডিস রেঁধে বেড়ে কাজে যায় না গো, কাজে যায় না। না ডিউটি তো একটা নিয়ম আছে, তাই না? আর সরকারি চাকরির মানে সে তো সাতটা থেকে মানে এইসব চাকরির তো যে কোনো হয়, এবেলা ডিউটি নয় ওবেলা ডিউটি নয়, ওবেলা ডিউটি নয় এবেলা ডিউটি, কোনো না কোনো সময় তো ডিউটি পড়বে। টানা দশ দিন পনেরো দিন পুরো থাকে না, ডিউটি থাকে না, এটা কীরকম চাকরি? তোমরা একটু বলো কমেন্ট বক্সে। কারণ আমার মনে হচ্ছে নো ওয়ার্ক নো পে, কাজ করলেই পয়সা, না কাজ করলেই পয়সা নয়। কারণ না হলে এরকম নাকি যে আমরা দেখেছি এক হসপিটালে অ্যাম্বুলেন্স চালায়, সেই চালকের বাড়ি ঘর টাকা পয়সা দেখলে অবাক হয়ে যাবা। হসপিটালের, সরকারি হসপিটালের অ্যাম্বুলেন্স চালায়, সে কিন্তু কোনো সময় এইভাবে বাড়িতে পড়ে থাকে না। তার ডিউটি হয়তো নাইট ডিউটি পড়লে সন্ধ্যে সাতটায় চলে যেতে হবে, আর সকাল সাতটায় আসবে, আর ডে ডিউটি পড়লে সকাল দশটায় চলে যাবে, রাত দশটায় ফিরবে, মানে এরকম ওদের ডিউটির ভাগ ছিল। এই যে এরকম কাজ ছেড়ে বাড়িতে রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা, তরকারি কাটা, এই ভুঁড়ি নিয়ে রেঁধে বেড়ে খাওয়াতে, এটা আমার কেমন যেন চাকরিটা আমার মনে হলো। ভাই তোমরা যদি ভুলভাল না থাকে তোমরা একটু কমেন্ট বক্সে লিখেও। তো এইখানে বলি, যেমন মেয়েরা বিয়ের পর বাপের বাড়ি অবশ্যই বোঝা হয়ে যায়, মেয়েদের বিয়ের পর বাপের বাড়িটা কখনোই তার সেই জায়গা থাকে না। কারণ বাবা মা একটা মেয়ের বিয়ে দেয় অনেক চোখের স্বপ্ন নিয়ে। সে যখন বিয়ে করে যায় না শ্বশুরবাড়িতে, তখন তার কিছু কিছু ইচ্ছা থাকে যে শ্বশুরবাড়িটা আমার বাড়ি, আমি সেখানে স্বাধীনভাবে থাকবো, আমার শাশুড়ি মাকে মা করে নেব এবং একটা টাইমে শাশুড়ির কাছে হাতে হাতে সব কাজ শিখবো। ধীরে ধীরে শ্বশুর শাশুড়ি বয়স হলে শ্বশুর শাশুড়ি বিশ্রাম নেবে, তাদেরকে সমস্ত তাদের শিক্ষাগুলো তাদেরকে করে করে নানা রকম রান্না বান্না করে খাওয়াবো, তাদের আদর যত্ন করবো, তার ছেলের রোজগার আনবে। ঠিক তেমনি তারা যে বিয়ে করে যাচ্ছে সে কিন্তু চায় না তার বাড়িতে ঘাড়ের ওপর কোনো ননদ থাকুক, সে ননদ বিয়ের পর ডিভোর্স হয়ে ননদ ফিরে আসুক, বা অবিবাহিত ননদ থাকুক, বা ননদের বিয়ের ইচ্ছাই নেই সেরকম কোনো ননদ থাকুক। এরকম দেখে শুনে আজকালকার মেয়েরা কিন্তু বাবা মারা মেয়ের বিয়ে দেয়। এই আইবুড়ো ননদ নেই তো, এই ননদের বিয়ে হয়ে সে আবার সেটেল ভালো পরিবার তো, তারপর আবার হচ্ছে আবার এমন ননদ নেই তো যে না বিয়ে করতে চাইছে না, বসে সারাক্ষণ ওই দাদার ঘাড়ে বসে খাবে, তা নয়। তো এরকম মানুষ দেখে শুনে বিয়ে দেয়। আবার এই বাবা বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে মেয়ে স্বামীর সংসার ছেড়ে এসে বাপের বাড়ি বসে আছে, আবার কী ধরনের মেয়ে, এগুলো কথার কথা মানুষ এখন চলেই আসে বলে। কারণ বিয়ের পর মেয়েদের আসল ঘর তার শ্বশুর বাড়িই থাকে, কখনোই বাপের বাড়ি থাকে না। তা তখনই সবাই এটাই বলে, ইস দেখো মেয়েটা বিয়ের পরেও নিজের সংসার তো করতে পারেনি, এখন দাদার ঘাড়ের ওপর বসে আছে, দাদার সংসারটা খাবে বলে। আর এটা তাই হবে, আগামী দিনে একে দেখে দাদার সংসারটা উচ্ছন্নে যাবে। কারণ এর এই কথাবার্তা, ট্যাসট্যাসানি কথা, ঝ্যাকঝ্যাকানি ইয়ে, এগুলো ওই মেয়ের কিন্তু নখদর্পণ করছে।
দারুণভাবে নখদর্পণ করছে। এই মেয়ের নখ, ওই মেয়ের লাইলার মানে অর্ধাঙ্গিনীর নখ ধীরে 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 বেরোবে। যখন বেশ খামচানোর মতন তিন চার বছর হবে না, তখন ওই নখগুলো নিয়ে গিয়ে আবার করে দেবে বাঘিনী আর বাঘিনীর মা বাঘকে দুটোকেই ধরে এমন দেবে পুরো বাঘ থেকে বিড়ালে পরিণত করে দেবে একদম। তাই এটা বেশি দূরে নয়। ভগবান কী নিয়ে বসে আছে বলেছি, কী নিয়ে? ল্যাপটপ নিয়ে। তাই এটা তো এর তো চার পাঁচ বছর লেগেছে, চার পাঁচ বছর লাগবে না, আমরা খুব তাড়াতাড়ি দেখব। কারণ এখন ভগবান সমস্ত কিছু অ্যাকশান খুব দ্রুত দেখাচ্ছে, তাই কোনো চিন্তা নেই। এর অ্যাকশানটা আমরা ভীষণ দ্রুত দেখব যে কিভাবে এই বাঘিনীকে বেড়ালে পরিণত করছে, সুন্দরী হয়ে ঘুরে বেড়াবে আর সুন্দরীর মতো ওই ছানাপোনা কোনায় বসে বসে দেবে আর তাদেরকে নিয়ে বসে থাকবে। রোজগার করবি, কিন্তু রোজগারে তোর ওই রোজগার শুধু বৌদির চরণে প্রসাদ রূপে যাবে। তুই রোজগার করবি আর রোজগার করে প্রসাদ রূপে কিনে শুধু কিনবি, এটা ওটা সেটা কিনে ওই বৌদির চরণে প্রসাদ রূপে যাবে। যেদিনই প্রসাদ দেওয়া বন্ধ করবি সেদিন জুতো, বৌদির ওই জুতো দিয়ে তোর ওই গাল, যে গাল দিয়ে মুখ দিয়ে পট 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 করে এই ছোট মাছ খাওয়া কিসে, বড় মাছ খাওয়া শুকুনি দেবে, শুটিয়ে লাল করে দেবে, নোংরামির পার করে দেবে। বুঝে গেছিস? একদম এটাই হবে। মানুষকে সুসুরি সুসুরি কথা, সুসুরি সুসুরি খেয়াল। যদি সত্যি সেসব মেয়েরা, যেসব মেয়েরা নির্যাতিত হচ্ছে, যেসব মেয়েরা স্বামীর ঘরে অত্যাচারিত হচ্ছে, তারপরেও সেই মেয়ের স্বামী সংসার করতে চায়, কিন্তু স্বামী কখনোই তাকে সুখ স্বাচ্ছন্দ্য দিচ্ছে না, সেই সব মেয়েদের জন্য বাপের বাড়িটা একটা নিরাপদ আশ্রয়। কিন্তু এই সুস্থ সংসারকে ফেলে, সুস্থ সংসারকে সংসারের ভেতরে আগুন লাগিয়ে এবং প্রেমিককে নিয়ে, এই প্রেমিক প্রেমিক তোমার কাঞ্চল গরম করে দেবো, তাই প্রেমিককে নিয়ে বাপের বাড়িতে থাকাটা কন্যা সন্তানের কখনোই নিরাপদ আশ্রয় নয়, তাই না? এইসব মা বাবাগুলোকে বলা হয় কুলাঙ্গার মা বাবা, যারা কন্যা সন্তানকে প্রশ্রয় দেওয়ার নাম করে তার সংসার ভেঙে তার প্রেমিককে নিয়ে এসে সহমিলন করার জন্য ক্যাতা পেতে দেয়া হচ্ছে। বোঝা গেছে? ক্যাতার নিচে খ্যামটা নাচন নাচার জন্যে যে মেয়েকে, কন্যা সন্তানকে স্বাধীনতা দিতে হবে, কন্যা সন্তানকে নিপীড়িত হাত থেকে বাঁচাতে হবে, সেই কারণে চলো চলে আসো আমার বাড়িতে, তুমি তোমার প্রেমিক ডেকে নিয়ে এসে ক্যাথা পেতে যত পারো সেলাই করো, আমি তোমাদেরকে কিছু বলবো না। এইসব মা বাবাগুলো হচ্ছে সমাজের কুলাঙ্গার মা বাবা। আর যেসব মা বাবা সত্যি মেয়ে, সত্যি মেয়ে নিপীড়িত হচ্ছে, সত্যি মেয়ে তার সংসারে সে সংসার আপ্রাণ করতে চাইছে, আপ্রাণ চেষ্টা করছে সংসারটা করার, অথচ স্বামীর অত্যাচার বা শাশুড়ির নির্যাতনের জন্য সে সংসার করতে পারছে না, সেই সব মারা যে ঢাল হয়ে মেয়েকে রক্ষা করছে তাদেরকে হ্যাটস অফ, তাদের চরণে প্রণাম, যে মেয়ের অন্ততপক্ষে মেয়ের দূর মানে দুঃসময়ে কখনো মেয়ের পাশ থেকে সরবেন না।
আর মেয়েকে খারাপ কাজে কখনো উৎসাহ দেবেন না। আর মেয়ের ভালো কাজে সবসময় মেয়েকে সাপোর্ট করো, মেয়ের কর্ম করার জন্য, মেয়েকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য অবশ্যই সাপোর্ট করা প্রত্যেকটা মা বাবার উচিত। আমি বললাম তো, আমার মেয়ে যে চাকরি করে, যেভাবে ও স্বাধীনভাবে থাকছে, দেখো ওকে আমি নিশ্চয়ই জোর করে বিয়ে দিয়ে যার সাথেই বিয়ে দেবো তার সাথে যদি বনিবনা না হয়, তারপরে নিশ্চয়ই আমি মেয়েকে ডিভোর্স দিয়ে নিয়ে এসে আমার ঘরে বসিয়ে রাখবো না, ডিভোর্স সিট ট্যাগ লাগিয়ে, তাই না? তার থেকে ভালো তুই কাজ করছিস কর, যেদিন তোর মন চাইবে, যেদিন তোকে ওপর থেকে ভগবান লিখে দেবে, সেদিন তোকে ঘরে বসেই তোর বিয়ে হয়ে যাবে। বলে না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা, তখন তুমি কোনো মতেই আটকাতে পারবে না। মেয়ের যদি কপালে বিয়ে লেখা থাকে, ছেলের যদি বিয়ে লেখা থাকে, বলেন জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, সেটাও তুমি যেমন আটকাতে পারবে না, আবার মেয়ের যদি সংসার করার মন না থাকে তাকেও তুমি ধরে বেঁধে সংসার করাতে পারবে না। এগুলো হচ্ছে আমাদের কিছু কিছু প্রবাদ বাক্য, কিছু কিছু জিনিস যেগুলো আমরা শিখে এসেছি, দেখেছি, সেটাই তোমাদের সাথে বললাম। আমাদেরকে যে শিক্ষাটা দিয়ে বড় করেছে সেই শিক্ষাটাই আমি আমার মেয়েকে দিতে চাই, চেষ্টা করি, ছেলেকেও দেওয়ার চেষ্টা করি যে এটা করবা না, এটা করবা না, এগুলো না। তবে আলটিমেটলি দেখি কথাগুলো শোনে, আর শোনে বলেই হয়তো আজও ভদ্রভাবে রয়েছে বাড়িতে, বা আজও দশজনের সামনে মাম্পিকে বা অর্ককে প্রেজেন্ট করতে পারছি যে না আমার সন্তান বলে, তাই না? প্রত্যেককে বলবো মেয়েদের স্বাধীনতার নামে প্রশ্রয় দিও না, স্বাধীনতা দাও। কেন স্বাধীনভাবে বাঁচবে না? আজকে আমি ইচ্ছা করলেই আমার মেয়ের মানে সুখের জন্যে আমি একটা সংসারকে কখনোই বরবাদ করতে পারি না। এখন সেখানে গিয়ে আমার মেয়ে কতটা অ্যাডজাস্ট করবে, সবার আগে আমার মেয়ের মনের ভেতরে সেই চাহিদাটা আসুক যে না আমার একটা সংসার দরকার, যেখানটায় আমি সংসার করব, বড়দের কথা শুনতে হবে, স্বামীর মা বাবাকেও আমার মা বাবা ভাবতে হবে। যেমন আমি আশা করি আমাদের শর্মি আমাকে মা বাবা ভাবুক, যেমন মাম্পি আশা করে ভাইয়ের বউ তার মা বাবাকে সম্মান করুক, তেমনি আমিও আশা করব আমার মেয়েও যার বাড়ি যাবে তার মা বাবাকে, সেই তার স্বামীর মা বাবাকে অন্ততপক্ষে মা বাবা বলে সম্মান করা এবং তাদের ছোট ছোট চাহিদা পূরণ করা এবং তাদের দেখাশোনা করা। যদি আজকে আমার কিছু হয়, আমার ছেলে মেয়ের কাছে আমি আশা করবো আমাদের একটু দেখিস, অন্ততপক্ষে আমার মুখে এক চামচ হলেও একটু ওষুধটা খাই দিস, খাবারটা খাই দিস, জল দিস। তেমনি এটাও আশা করব যে ছেলেটার সাথে আমার মেয়ের আগামী দিনে বিয়ে হবে বা সম্পর্ক জুড়বে বা ভবিষ্যৎ তার সঙ্গে থাকবে, তার মা বাবাকেও যেন মাম্পি এইরকমই সেবা করে বা এইরকমই দেখাশোনা করে। আর এই শিক্ষাটা মানে গুতিয়ে গুতিয়ে আমি ওর মধ্যে পুরে দেবো। এবং আমি তো কোনোদিন প্রশ্রয়ও দেবো না যে ও শ্বশুরবাড়ি গিয়ে ও শ্বশুর শাশুড়িকে অবহেলা করে ও আমার বাড়িতে এসে থাকবে। তার জন্যে বিয়ের আগে যত পারো থেকে যাও, যতদিন মন চাইবে না তুমি বিয়ে করো না, যতদিন তোমার মন হবে থাকো, কিন্তু বিয়ের পর তুমি ভালো করে বুঝে সুঝে নাও। বিয়ের পর তুমি বাপের বাড়ি চলে আসবার এই মনোপ এই প্রবণতা রেখো না। এটা আমি ওকে বারবার বোঝাই। এর থেকেও আরেকটা, যেমন এটা বোঝাই, আবার এটাও বোঝাই যে অবশ্যই আমি দেখব যদি ছেলে ভালো থাকে তাহলে কেন, আর যদি যদি সত্যিই ছেলে খারাপ বা ছেলের বাপের মা বাবা খারাপ, তাহলে সব সময় তোমার পাশে ঢাল হয়ে তোমার মা বাবাকে পাবে। বাবা থাকুক চায় না থাকুক, এই মা এই যে মাকে তুমি সবসময় পাবে, সেটা আমি আমার ছেলেকেও বলি, আমার মেয়েকেও বলি। যেমনি আমার ছেলের বউয়ের আদর খাওয়ার আমার শখ আছে, তেমনি আমার জামাইয়ের ভালোবাসা পাওয়ারও শখ আছে। যেমন আমি আমার বৌমার হাতের খাবার খেয়ে বুড়ো বয়সে আরাম করতে চাইবো, তেমনি আমি চাইবো আমার জামাইয়ের মা বাবাও যেন আমার মেয়ের হাতের বুড়ো বয়সে তার খাবার খেয়ে তারাও যেন একটু আরামে থাকে। মানে বৌমা নিয়ে চলে আসবো, বৌমা আমার সব কাজ করবে, আর আমার মেয়ে যখন শ্বশুরবাড়ি করবে, আহারে কি নির্যাতন, থুতু অবধি ফেলতে দেয়নি বেসিনে, আহা কি জ্বালাতন, কি জ্বালাতন। তবে আরেকটা কথা বলি, ওদের বাড়িটা ভীষণ নোংরা বাড়ি, সেটা বোঝা গেছে সেদিন ক্যামেরাতে যখন আমাদের লাইলা তার অর্ধাঙ্গিনীকে অন ক্যামেরায় কিসমিস করছিল, কিসিমিসি করছিল, এবং তার মানে এখান থেকে বোঝা গেল ওরা বাড়িতে অল টাইমই যখন তখন কিসিমিসি করে, যখন তখন একে অপরকে জড়িয়ে ধরে, যখন তখন একে অপরের সঙ্গে আনন্দ টাইম কাটায়। এবং মা বাবা মানে না, ইয়ে মানে না, কারণ মানে না বলেই তো প্রেমিককে ওদের বাড়ি জায়গা দিয়েছি। প্রেমিককে তো ক্যাথার নিচে ওদের সামনেই খেলা করে এবং ওরা দেখে, ওই জন্য ভাই ভাইয়ের বউ খেলা করবে এরা দেখবে, আর মা বাবাও খেলছে সেটা এরা দেখবে, বিয়াই বিয়ানকে নিয়ে মা বাবাও খেলছে। ছি ন্যাস্টিক, ছি। তাই এটাই বললাম, যদি মেয়েরা কন্যা সন্তান হয়ে সে তার বাপের বাড়িতে তার যদি অধিকার থাকে, একটা পুত্র সন্তানেরও বউ আসার পর তার বাবা মাকে দেখার হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে। এবং মা বাবা সন্তান জন্ম দেওয়ার পর প্রত্যেকটা মা বাবা, সে ছেলে হোক মেয়ে হোক, তাদের প্রতি তাদের দায়িত্ব কর্তব্য, যেমন মা বাবা মা বাবারটা ভুলবে না, মা বাবার প্রতিও যে ছেলে বা মেয়ের দায়িত্ব কর্তব্যটা তাদেরও ভুলে গেলে চলবে না, মাথায় রেখো, মাইন্ড it. আর এই দালালকে বলছি, কিরে দালাল, তোর নাকি জন্মদিন, তোর জন্মদিনটা তোর পেটানোর দিন যেন না হয়ে যায়, যেভাবে সব মানে ইয়ে করছে, ছি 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 ছি, জন্মদিনে মিট আপ গিফট পাবি বল, ইস লোভ, বাপরে বাপ। তুই বলেছিলি না যে সন্দীপ ছেলের জন্মদিনটা অনেক দিন আগে, মানে এই ও ক্যাজুয়ালি বলেছিল এই বছরের জন্মদিনটা এরকম হলো, এই তো সামনের জন্মদিন, কেমন লাগছে, ভেবেছিলাম অনেক কিছু করব, সেটা নাকি সন্দীপ জন্মদিনটা পাবলিশ করে দিয়েছিল যাতে জন্মদিনে গিফট পাবে বলে, বুঝেছো? আর এ জন্মদিন কবে আর কবে পাবলিশ করে দিয়েছে এবং কমিউনিটিতে লিখছে, কিরে তোরও তো লোভ কম না, দেখ তোকে ভগবান, তোকে ভগবান এইরকম মারছে, আচার পাচার আচার পাচার করে, তোর ভবিষ্যৎটা আমি দেখছি, কি বলতো, প্রদীপ নেমার আগে কেমন ধপধপ করে জ্বলছিস। চলো ভিডিওটা এতটুকু রাখলাম, টাটা। আর ব্যালেন্স ভিডিও রাতে আসবে। Surprise surprise.